রান্না রান্না করার সময় তিনটি কাজ করুন। রান্না করার সময় তিনটি কাজ করুন রান্না করতে করতে, ইনশাআল্লাহ তাআলা আপনার রান্নায় বরকত হয়ে যাবে, আপনার খাবার সুস্বাদু হবে, আপনার ঘরে আল্লাহর রহমত সৃষ্টি হবে, আল্লাহর রহমত আসবে আপনার ঘরে, আপনার ঘরে বরকত আসবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে এবং আপনার খাবারটাও সুস্বাদু হয়ে যাবে। তিনটি মাত্র কাজ রান্না করতে করতে করুন। এই কাজ করার জন্য আপনাকে অতিরিক্ত সময় নিতে হবে না বা অতিরিক্ত কোনো পরিশ্রমও করতে হবে না। আপনি রান্না করতেছেন, কাজ করতেছেন, ওইভাবেই আপনার মুখটাকে একটু রানিং করুন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যবান করে তুলবেন ইনশাআল্লাহ তাআলা। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি যখন রান্না করে যাবেন বা যেই জায়গাটাতে আপনি রান্না করবেন সেখানে যাবেন, সেখানে গিয়ে চুলা থাকবে বা অনেক কিছু সেখানে থাকে, সে রান্না করে গিয়ে আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নাঘরে প্রবেশ করে আপনাকে সালাম দিতে হবে। তো সালাম দিলে সেখানে যদি শয়তান থাকে, দুষ্ট শয়তান থাকতেই পারে, দুষ্ট শয়তান দুষ্ট জিন যদি থাকে তারা সেখান থেকে চলে যাবে এবং ফেরেশতারা থাকবে, তারা সালামের আনসার দিবে। তাতে করে আপনার বরকত বৃদ্ধি পাবে, আল্লাহ পাক খুশি হবে, খুশি হয়ে আপনাকে বরকত দিয়ে দিবেন। তাহলে আমরা এই সালামের আইনটা প্রচলন করব। শুধু রান্না করার সময় না, যে কোনো ঘরে যদি প্রবেশ করার সময় সেই ঘরে প্রবেশ করার সময় সালাম দেওয়া হয়, তাহলে ওই ঘরে আল্লাহর রহমত সৃষ্টি হয়, আল্লাহর বরকত নাজিল করেন, আল্লাহ পাক ওই ঘরটাকে আলোকিত করে দেন। সেজন্য আমরা ঘরে প্রবেশ করার সময় অবশ্যই সালাম দেওয়ার আইন প্রচলন করব। ঘরে বাচ্চা থাকুক, স্ত্রী থাকুক, সন্তান থাকুক, বাবা থাকুক, মা থাকুক, কেউ না থাকুক, ফাঁকা ঘর, সেই ঘরও আপনাকে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করতে হবে। তাহলে আপনার বরকত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে বিসমিল্লাহ। আপনি যখন রান্না করবেন তখন প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন। আপনি শাক ধুইতেছেন বিসমিল্লাহ বলেন, মাছ কাটতেছেন বিসমিল্লাহ বলেন, মাছ ভাজি করতেছেন বিসমিল্লাহ পড়েন, আপনি হচ্ছে তরকারি নাড়াচাড়া করতেছেন বিসমিল্লাহ পড়েন। তাহলে দেখবেন আপনার বরকত শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে। প্রতিটা কাজে বিসমিল্লাহ বলেন, আল্লাহর নামে শুরু, আল্লাহর নামে শুরু করতেছি, এই কথা যদি বলেন আল্লাহ কি হবে, খুশি হয়ে যাবে। আর আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে কি হবে, আপনার সকল চাওয়াগুলো পূর্ণ হয়ে যাবে, আপনার ঘরে বরকত আসবে, রিজিক বাড়াইয়া দিবে সুখে শান্তিতে। অর্থাৎ যেই কাজটা করলে আপনি সুখে থাকতে পারেন, মহান রাব্বুল আলামিন সেই ব্যবস্থাই আপনাকে করে দিবেন।
নাম্বার থ্রি, তিন নাম্বার, দুরূদ পাঠ করতে হবে। আপনি রান্না করতেছেন, আপনি ফাঁকে ফাঁকে দুরূদ পাঠ করেন। দুরুদে ইব্রাহিম সবচেয়ে উত্তম দুরুদ, দুরুদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিম বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করুন। যদি কেউ দোয়ার ভিতরে শুধু দুরুদ পাঠ করে তাহলে তার দোয়া সম্পূর্ণ হয়ে যায়। শুধু দুরুদের মাধ্যমে দোয়া করলেই আল্লাহ পাক তার মনের সকল চাওয়াকে পাওয়াতে পরিণত করে দেন। দুরুদের অনেক ফজিলত, আমরা জানি যে দুরুদের অনেক ফজিলত। তা আমাদের দেশে দেখা যায় এখন অনেক মা বোনেরা আছে, তারা রান্নাঘরে গিয়ে গান শুনে, কানে একটা হেডফোন লাগায় রাখে, অথবা নিজেই এই গান গাইতেছে, গান গাচ্ছে আর রান্না করতেছে, গান গাচ্ছে আর রান্না করতেছে, হেডফোন আছে গান শুনতেছে। এই ধরনের কাজ করা যাবে না। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনি গান বাজা থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দূরে থাকতে হবে। সেটা কোনো সময় না, কখনোই গান শোনা যাবে না। আর রান্না করার সময় তো অবশ্যই না। যদি রান্না করার সময় আপনি গান বাজনা বাদ দিয়ে আপনি দুরূদ পাঠ করতে পারেন, প্রতিটা কাজের সাথে বিসমিল্লাহ পড়তে পারেন, রান্নাঘরে প্রবেশে সালাম দিতে পারেন, এই তিনটি কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আপনার মতো সুখী মানুষ পৃথিবীতে আর কেউ থাকবে না। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।